বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, নিউ ইয়র্কে পৌঁছেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে পৌঁছেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় সোমবার ২৩শে সেপ্টেম্বর রাত ১০টা ১৬ মিনিটে জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বহনকারী বিমানটি অবতরণ করে। এরপর জানিয়ে দিব, পরিস্থিতি যাই হোক না কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে থাকবেন সেনাপ্রধান। রয়টার্সকে এক সাক্ষাৎকারে জানালেন Bangladesh সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এবারে জানাবো, কক্সবাজারের চকরিয়ায় অভিযানে যেভাবে মারা গেলেন সেনা কর্মকর্তা, জানালো আইএসপিআর। কক্সবাজারের চকরিয়ার উপজেলার ডুলহাজরা এলাকায় যৌথ বাহিনীর অভিযানে সন্ত্রাসীদের হামলার ঘটনায় সেনাবাহিনীর কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নিহত হয়েছেন। এই ঘটনায় বিস্তারিত তথ্য তুলে ধরে বিজ্ঞপ্তি দিয়েছেন আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো বন্ধুরা, সঙ্গেই থাকুন। এদিকে জুলাই আগস্টে নিহতদের জাতীয় বীর কেন ঘোষণা নয়, রুল জারি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে জুলাই আগস্টে নিহতদের জাতীয় বীর কেন ঘোষণা করা হবে না জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। আজ বিচারপতি কামরুল হোসেন মোল্লা এবং বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্ট বেঞ্চ এই রুল জারি করেছেন। জানিয়ে দিব, সাজেকে আটকে পড়া ১৪০০ জন পর্যটককে সেনাবাহিনীর সহায়তায় খাগড়াছড়িতে স্থানান্তর। ধর্মঘটের কারণে রাঙামাটির সাজেকে আটকে পড়া ১,৪০০ জন পর্যটককে উদ্ধার করে খাগড়াছড়িতে আনা হয়েছে বলে জানিয়েছেন আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। আজ আইএসপিআর এর এক খুদে বার্তায় সব তথ্য জানানো হয়েছে। ওই বার্তায় বলা হয়েছে, সেনাবাহিনীর সহায়তায় ইউপিডিএফ এর ডাকা ৭২ ঘণ্টা ধর্মঘটে সাজেকে আটকে পড়া ১৪০০ পর্যটককে খাগড়াছড়িতে আনা হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইসরায়েলের বিমান হামলা, আতঙ্কে ঘরবাড়ি ছেড়ে পালাচ্ছেন হাজারো লেবাননের বাসিন্দারা। দক্ষিণ লেবাননের শহর এবং গ্রামগুলোতে হিজবুল্লাহর অবস্থান লক্ষ্য করে ব্যাপক বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। হামলা থেকে বাঁচতে আতঙ্কে বাড়িঘর ছেড়ে দেশটির উত্তরের দিকে যাচ্ছে হাজার হাজার মানুষ। মঙ্গলবার ২৪শে সেপ্টেম্বর সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, হাজার হাজার লেবানিজরা তাদের বাড়িঘর ছেড়ে পালাচ্ছেন। কিছু বাসিন্দা হিজবুল্লাহর অবস্থানের কাছাকাছি এলাকাগুলো ছেড়ে যাওয়ার জন্য ইসরায়েলি সামরিক বাহিনী থেকে মেসেজ এবং ভয়েস রেকর্ডিংয়ের আকারে সতর্কতা পাওয়ার কথা জানিয়েছেন। বিবিসি এমন কিছু পরিবারের দেখা পেয়েছে যারা তাদের সঙ্গে মাত্র কয়েকটি ব্যাগপত্র বহন করছিলেন। যাত্রাপথে অনেকেই বৈরুতের প্রধান সড়কে থেমে থেমে অস্থায়ীভাবে আশ্রয় নেন। সোমবার দিনভর হিজবুল্লাহকে লক্ষ্য করে ইসরায়েলের ব্যাপক বিমান হামলা চালায়। এতে অন্তত ৪৯২ জন নিহত হয়েছে বলে জানিয়েছে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। নিউ ইয়র্কে পৌঁছেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে পৌঁছেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় সোমবার 23শে সেপ্টেম্বর রাত 10টা 16 মিনিটে জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বহনকারী বিমানটি অবতরণ করে। নিউ ইয়র্কের স্থানীয় সময় অনুযায়ী মঙ্গলবার 24শে সেপ্টেম্বর বেলা 11:30টায় জাতিসংঘ সদর দপ্তরে ডক্টর মোহাম্মদ ইউনূস ও মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হবে। এর আগে সোমবার 23শে সেপ্টেম্বর ভোরে কাতার এয়ারওয়েজের একটি বাণিজ্যিক ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা হন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তার সফরসঙ্গী হিসেবে রয়েছে নিরাপত্তা, গণমাধ্যম কর্মী সহ মোট 57 জন। সফরকালে নেদারল্যান্ডস, পাকিস্তান, নেপাল, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন উচ্চ পর্যায়ের বৈঠক করবেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে। তবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আলোচনার সম্ভাবনা নেই প্রফেসর ইউনূসের, কারণ প্রফেসর ইউনূস পৌঁছানোর আগেই বের হয়ে যাবেন নরেন্দ্র মোদী। এ কারণে তার সঙ্গে দেখা হচ্ছে না। আগামী 27শে সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেবেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। যাই হোক না কেন ডক্টর ইউনূসের পাশে থাকবেন সেনাপ্রধান, রয়টার্সকে সাক্ষাৎকারে জানালেন তিনি। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সমর্থন অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেছেন, দেশে চলমান সংস্কার করতে অন্তর্বর্তী সরকারের পাশে থাকবেন তিনি। তাতে যাই হোক না কেন যে কোনো অবস্থায় ডক্টর ইউনূসের পাশে থাকার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন সেনাপ্রধান। এছাড়াও আগামী 18 মাসের মধ্যে যেন নির্বাচন অনুষ্ঠিত হতে পারে সে ব্যাপারেও তিনি সহযোগিতা করবেন বলে জানিয়েছেন। রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে সেনাবাহিনীর প্রধান এসব কথা বলেন। সেনাবাহিনীর হেডকোয়ার্টারে তার সাক্ষাৎকার গ্রহণ করা হয়, যা মঙ্গলবার 24শে সেপ্টেম্বর প্রকাশ করে রয়টার্স। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, যাই হোক না কেন আমি তার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে থাকব, যাতে তিনি তার মিশন সম্পন্ন করতে পারেন। নির্বাচন অনুষ্ঠান সংক্রান্ত এক প্রশ্নের জবাবে সেনাপ্রধান বলেন, আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো যে একটি সময়সীমার মাধ্যমে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করা উচিত। সংস্কারের পর 1.5 বছরের মধ্যে গণতন্ত্র উত্তরণ করা উচিত মন্তব্য করে তিনি ধৈর্য ধরার উপর গুরুত্ব আরোপ করেন। অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে সেনাবাহিনীর সুসম্পর্ক আছে জানিয়ে তিনি বলেন, আমি নিশ্চিত যে আমরা যদি একসঙ্গে কাজ করি তবে আমাদের ব্যর্থ হওয়ার কোনো কারণ নেই।
চকরিয়ার অভিযানে যেভাবে মারা গেলেন সেনা কর্মকর্তা, জানালো আইএসপিআর। কক্সবাজারের চকরিয়া উপজেলার ডুলহাজরা এলাকায় যৌথ বাহিনীর অভিযানে সন্ত্রাসীদের হামলায় একজন সেনাবাহিনীর কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন নিহত হয়েছেন। এই ঘটনার বিস্তারিত তথ্য তুলে ধরে বিজ্ঞপ্তি দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। বিজ্ঞপ্তিতে জানানো হয়, মঙ্গলবার 24শে সেপ্টেম্বর রাত 3টার দিকে গোয়েন্দার তথ্যের ভিত্তিতে চকরিয়া উপজেলার ডুলহাজারা ইউনিয়নের পূর্ব মাইজপাড়া গ্রামে ডাকাতির খবর পেয়ে চকরিয়া আর্মি ক্যাম্প হতে Bangladesh সেনাবাহিনীর একটি দল সেখানে যায়। আনুমানিক রাত 4টার দিকে মাইজপাড়া গ্রামে অভিযান পরিচালনার সময় 7 থেকে 8 সদস্যের একটি ডাকাত দল সেনা টহল দলের উপস্থিতি টের পেয়ে অন্যত্র পালিয়ে যাওয়ার সময় লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন 23 ডাকাত দলের কয়েকজনকে তাড়া করেন। এ সময় ডাকাত দলের সদস্যরা লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন এর ঘাড়ে ছুরিকাঘাত করলে গুরুতর আহত হন তিনি। পরেতে তার প্রচুর রক্তক্ষরণ হয়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, তাৎক্ষণিকভাবে লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জনকে উদ্ধার করে মালুমঘাট মেমোরিয়াল হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন টাঙ্গাইল জেলার সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। মেধাবী এই তরুণ সেনা কর্মকর্তা পাবনা ক্যাডেট কলেজ হতে উচ্চ মাধ্যমিক এবং 82তম দীর্ঘমেয়াদী কোর্সের সঙ্গে Bangladesh মিলিটারি একাডেমি হতে 2022 সালে জুনের 8 তারিখ আর্মি সার্ভিস করে কমিশন লাভ করেন। ঘটনাস্থল হতে তিনজন ডাকাতকে আটক সহ একটি দেশীয় তৈরি বন্দুক, 6 রাউন্ড গোলাবারুদ উদ্ধার করেছে সেনাবাহিনী। এছাড়াও ডাকাত সন্দেহে আরও তিনজনকে আটক করা হয়েছে। জুলাই আগস্টে নিহতদের জাতীয় বীর কেন ঘোষণা নয়, রুল জারি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে জুলাই আগস্টে নিহতদের জাতীয় বীর কেন ঘোষণা করা হবে না জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। মঙ্গলবার 24শে সেপ্টেম্বর বিচারপতি কামরুল হোসেন মোল্লা ও বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্ট বেঞ্চ এই রুল জারি করেছেন। একই সঙ্গে আহতদের মুক্তিযোদ্ধার স্বীকৃতি কেন দেয়া হবে না রুলে তাও জানতে চাওয়া হয়েছে। এছাড়াও ৭১-এ মুক্তিযোদ্ধারা যেসব সুবিধা পান, ২৪-এর গণঅভ্যুত্থানে আহত যোদ্ধাদের কেনই সুবিধা দেয়া হবে না রুলে তাও জানতে চাওয়া হয়েছে। পাশাপাশি নিহতদের পরিবারকে কেন পুনর্বাসনের নির্দেশ দেওয়া হবে না রুলে তা জানতে চাওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের আইনজীবী তৌমির আলম খন্দকার এই রিট করেছেন। রিটে আইন সচিব, স্বরাষ্ট্র সচিব সহ সংশ্লিষ্ট রিটে বিবাদী করা হয়েছে। এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা শাসন আমলে গায়েবী মামলা দায়ের করায় জড়িতদের চিহ্নিত করতে বিচার বিভাগীয় কমিশন গঠন করার নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট করা হয়েছে। পাশাপাশি জড়িতদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের নির্দেশ চাওয়া হয়েছে। এছাড়াও গায়েবী মামলার শিকার হওয়া ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের ক্ষতিপূরণ দিতে বলা হয়েছে। এদিন বিচারপতি কামরুল হোসেন মোল্লা ও বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্ট বেঞ্চ রিট আবেদনটির উপর শুনানি হতে পারে।